হাতে শুভ চিহ্ন যদি পূর্ণরূপে উদয় না হয়, অর্থাৎ কিছুটা হলো আর হলো না, তাহলে এমত অবস্থায় কি করণীয়, এই নিয়ে একটা একদম ছোট্ট ভিডিও আপনাদের শেয়ার করছি, সঙ্গে থাকবেন। একদম দেখুন, এই আমাদের তর্জনী অঙ্গুলির নিচের এই পর্বত বৃহস্পতির পর্বত, শনির পর্বত, রবি পর্বত, বুধ পর্বত। তাহলে এই হাতে শুক্র পর্বত, চন্দ্র পর্বত, মঙ্গলের স্থান। তাহলে এখানে আমরা দেখি সব থেকে ভালো শুভ শুভ চিহ্ন যে বলা আছে, ধরুন বৃহস্পতিতে চতুষ্কোণ ক্রস, শনিতে ট্রায়াঙ্গেল, কোথাও মানি ট্রায়াঙ্গেল, মিস্টেরিয়াস ক্রস, বা শঙ্খ, চক্র, গদা, পদ্ম, ত্রিশূল, ধনুর্বাণ ইত্যাদি যে সমস্ত শুভ চিহ্ন দেখা যাচ্ছে কিছুটা হলো দেওয়ার হচ্ছে না, অনেক দিন ধরে হচ্ছে না, এমতো অবস্থায় আপনার প্রশ্ন হতেই পারে, তা কি করব? তাহলে এ নিয়ে একদম আলোচনা। দেখুন, এই বৃহস্পতি পর্বতে, তর্জনী পর্বতে, এই এখানে যে বৃহস্পতির পর্বত বলি, এখানে আমরা জানি যে এখানে চতুষ্কোণ খুব ভালো। দেখুন, কারো এই তিনটে, কারো দুটো এই বাহু হয়ে রয়ে গেল, এই বাহুটা জুড়লেই বৃহস্পতির চতুষ্কোণটা পূর্ণরূপ হবে, কিন্তু হচ্ছে না, এমন হয় অনেকের। আবার দেখবেন ক্রস চিহ্ন খুব ভালো, কিন্তু এইভাবে হয়ে রয়ে গেছে, ক্রসটা আর পেরিয়ে পূর্ণরূপে ক্রসটা হচ্ছে না, কিন্তু প্রায় 75% হয়ে গেছে। এমতো অবস্থা কি ইন্ডিকেট করে? কারো শনিতে দেখবেন এইভাবে আছে, প্রথমে মনে হচ্ছিল যে এটা একটা আড়ি রেখা, খারাপ চিহ্ন, তারপর দেখা যাচ্ছে পরবর্তীকালে এরকম হলো, তাহলে এটা হয়ে গেলে একটা ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ হবে, যা খুবই শুভ চিহ্ন, তা এইভাবে অনেক দিন রয়ে গেল, আর কিছু হলো না। এ মতো চিহ্নগুলো কি হতো? কারো মৎস্য চিহ্নই ধরুন, এই হলো, এই হয়ে রয়ে গেল, তাহলে এটা কি মনে হলো? তাহলে আবার কখনো এরকম হয়ে রয়ে যায়, তাহলে এটা জুড়লে তবে তো মৎস্য চিহ্ন হবে, কিন্তু এটা জুড়লো না, তাহলে আমি মৎস্য চিহ্নটা তো হলো না। তাহলে কারো এখানে দেখবেন ভাগ্যরেখার সঙ্গে এই শিরোরেখা আর হৃদয় রেখার মাঝে চতুষ্কোণ হলে ভালো বলা হয়, এভাবে রয়ে গেল, হালকা হয়ে রয়ে গেল, কমপ্লিট হলো না। তাহলে যা কিছু শুভ চিহ্ন, mysterious cross, triangle, square, Jupiter square, cross, মৎস্য চিহ্ন, শঙ্খ, চক্র, গদা, পদ্ম, ধনুর্বাণ, ত্রিশূল, এই সব ধরো শুভ চিহ্ন। কারণ ত্রিশূল চিহ্ন হচ্ছে এইভাবে হয়ে রয়ে গেল, এই হলো, তারপরে এটা এরকম হয়ে রয়ে গেল, পূর্ণ হলো না, এটা কি ইন্ডিকেট করে? এটা অনেকের প্রশ্ন। বন্ধুরা, এ বিষয়ে বলি, হাতে যদি এই ধরনের রেখাযুক্ত হয়ে তো শুভ চিহ্ন তৈরি হয়, ডেফিনেটলি এর পিছনে কারণ আছে। শুভ চিহ্নের উদয় হচ্ছে মানে আপনার শুভ সামনে ভবিষ্যতের শুভ সময়কে এ ইন্ডিকেট করছে। কিন্তু কিছু হয়ে কিছুটা যদি রয়ে যায়, এর পেছনে দুটো কারণ। এক হচ্ছে আপনার এই কিছুটা পরিস্থিতি ভালো, ভালো গ্রহ ছিল, ভালো ভোগকাল ছিল, সে সময় এই শুভ চিহ্নের বেশ কিছু অংশ তৈরি হয়ে গেল। আবার দেখা যাচ্ছে আপনার অশুভ গ্রহের ভোগ চলছে, তাহলে এই ভোগ চলাকালীন যদি শুভ চিহ্ন ফুটে উঠতে থাকে তাহলে তো অশুভ সময় আমরা কি করে বলবো? তাই এই অশুভ সময় যখন শেষ হবে তখন এই চিহ্নগুলো পূর্ণরূপে আমাদের হাতে ফুটে উঠবে। আর এক হচ্ছে যে আপনার সময় আপনি ভালোভাবে চলছেন, আপনি সৎপথে চলছেন, ধর্মপথে হাঁটছেন, সেই অনুযায়ী বৃহস্পতিতে চতুষ্কোণ ক্রস এই যে চিহ্নগুলো বা সামুদ্রিক চিহ্ন ফুটে ওঠার কথা, তাহলে সেক্ষেত্রে সেটা যদি কিছু অংশ ফুটে উঠছে না, তাহলে বুঝতে হবে যে আপনার অনেকটা পথ বাকি, কিন্তু আপনি ঠিক ঠিক পথে হাঁটছেন, আপনার চলার পথটা ঠিক আছে। সেই অনুযায়ী কিছুটা হাঁটার, বেশ কিছুটা হেঁটেছেন, তারই আশীর্বাদ স্বরূপ, পুরস্কার স্বরূপ, হাতে উৎসাহ স্বরূপ এই রেখাগুলো ফুটে উঠতে থাকে। তারপর আমরা যখন আরও হাঁটতে থাকি তখন এগুলো পূর্ণরূপ হয়। এবারে এই অর্ধাংশ 75% যদি হয় তাহলে এটাকে কোনো আমরা ফল পাবো না, এটা ফল পাবার ইন্ডিকেট করছে যে ভবিষ্যতে এটা পূর্ণ হবে, এ ধরনের ফুল আমরা পাবো, হাতে তার উদয় হচ্ছে। কিন্তু এটা কীরকম জানেন, ওই সূর্য ওঠার আগে যে আমরা একটা ঠিক লাল হয় সূর্য, তারপরে সূর্যের জ্যোতি দেয় না, সেই উষাকাল। এ যদি হয় তাহলে বুঝতে হবে আপনার রাত্রির শেষ, আপনার উষাকাল হলো। আর পূর্ণরূপ হলে মানে পূর্ণ সূর্যের আলো আপনি পাচ্ছেন, জীবনে ফোকাস হবে, তার শুভ ফল আপনি পাবেন। অর্থাৎ এই ধরনের বৃহস্পতিতে দুটো বা তিনটে রেখা হয়ে বহু বছর কারো হাতে থাকতে দেখা গেছে, পরবর্তীকালে সেটা পূর্ণ হলে পূর্ণ ফল পাবেন। এই ক্রস যদি এটা বেড়ে যায়, এটা জুপিটার ক্রস ধরা হবে। এই ট্রায়াঙ্গেল যদি এটা পূর্ণ হয়, এটা শনি পর্বতের ট্রায়াঙ্গেল ধরা হবে, যা খুব শুভ চিহ্ন। এই যদি বেড়ে যায় তাহলে এটা কি দাঁড়ালো? ত্রিশূল চিহ্ন। এখানে যদি এটা যুক্ত হয়ে যায়, এটা ফেড লাইনের সঙ্গে একটা চতুষ্কোণ গোল্ডেন টাইম দেবে, তা ইন্ডিকেট করে। এই মৎস্য চিহ্ন যুক্ত হয়ে এটা যদি এইভাবে হয়ে যায়, এটা হয়ে গেল পূর্ণ মৎস্য চিহ্ন। এইভাবে কোথাও ফুল এই হয়ে রয়ে গেল, তারপরে এই হলো, তারপরে এই হলো, এই হলো, তার একটা ফুল চিহ্ন। ধনুর্বাণও একসঙ্গে হয় না, এই হলো তো হলো, কিছুদিন পরে এই হয়ে গেল, তারপর দেখবেন এইভাবে হলো, যুক্ত হলো, ধনুর্বাণ হলো। তাহলে এই ধরনের শুভ চিহ্ন যদি আমাদের হাতে কিছু হয়ে রয়ে যায়, পরবর্তীকালে এটা কি ফল দেবে এই প্রশ্নে, এটা আমাদেরকে সেই ইন্ডিকেট করছে আমাদের হাতে যে আমরা চলার পথটা ঠিক আছে, ঠিক ঠিক চলছি, বাধা বিঘ্ন আছে, পূর্বের কিছু কৃতকর্মের ভোগ বাকি আছে, যার জন্য এগুলো পূর্ণ হয়নি। ওই ভোগ পূর্ণ হলে আমাদের এই ফল পূর্ণরূপে ফুটে উঠবে। আবার আমাদের চলার পথ ঠিক আছে, আরও চললে, আরও হাঁটতে থাকলে তবেই হয়তো বৃহস্পতি চতুষ্কোণটা পূর্ণ হবে, যা আমাদের আধ্যাত্মিক উন্নতি, আমাদের অর্থনৈতিক উন্নতির একটা ভালো শুভ চিহ্ন বলা যায়। তাহলে এই ধরনের চিহ্ন কখনোই একসঙ্গে হুস করে হাতে ওঠে না।
বহু বছর ধরে ধরে এটা পূর্ণ হয়। যাদের হাতে আছে তারা এভাবেই দেখেছেন। আমার কথাটা কতটা সত্য আপনারাই ভালো জানবেন। সুতরাং এই সংক্রান্ত বিষয়ে আমার একটা ছোট্ট আইডিয়া আপনাদের অনেকের চাওয়া ছিল, তাই শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক দেবেন, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।